কোনো ভাইয়ের যদি স্ত্রী কি মারা গেছে, চইলা গেছে ফালাই দিয়া, এমন যদি একজন পাই তাহলে বিয়ে শাদী বসবো। আমি স্বামী ছাড়া আছি দেড় বছর, আমার একটা বাচ্চা আছে। আমার যদি দায়িত্বটা নেয় তা আমি বিয়ে শাদী বসুম, সে চেহারা যেমনই হোক না কেন,
সমস্যা নাই।
সমস্যা নেই।
তার বয়স যদি, আপনার বয়স কত এখন?
আমার বয়স আঠারো,
তার বয়স যদি মনে করেন আঠারো আঠারো কত হয়?
আঠারো আঠারো যত হয়। হুম।
আচ্ছা, তো ছত্রিশ হয় নাকি?
হ্যাঁ।
তো তার বয়স যদি আপনার থেকে ডাবল হয় মানতে পারবেন? আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
নুসরাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, নামটা সুন্দর, দেখতে তো সুন্দর। বিয়ে শাদী করছেন?
বিয়ে শাদী হয়েছিল, একটা বাচ্চা আছে।
আচ্ছা, সুন্দর মেয়ে বে- বেশি দিন তা থাকে না, বিয়ে শাদী করছিলেন, তো সংসার জীবন কেমন যাচ্ছে?
সংসার জীবন হচ্ছে দেড় বছর ধরে স্বামী নাই, পালাই দিয়ে চলে গেছে।
কেন চলে গেল?
সে নেশা পানি করতেও ভালো লাগতো না, তার বড় বউ আছে, ফালাই দিয়ে চলে গেল।
হ্যাঁ, তো আপনি কি ছোট বউ?
হ্যাঁ।
আচ্ছা, তো আগে যে বিয়ে করছে আপনি জানতেন?
না।
তো জানা শুনে বিয়ে করেন নাই?
না, বাবা মা দিছিল।
বাবা মা খোঁজ খবর নেয় নাই না?
হুম।
আচ্ছা, তো আপনাকে সে স্বামীকে পছন্দ হয়েছিল দেখা নাকি হয় নাই?
না, বাবা মার হয়েছিল, বাবা মা জানি নাই সে যে আগে বিয়ে করছিল।
মানে বাবা মার পছন্দ আপনি বিয়ে করছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো বাচ্চা কাচ্চা আছে নি?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে।
হুম।
তো এই যে আপনার জীবনটা এইভাবে নষ্ট হয়ে গেল, কেমন লাগে আপনার কাছে?
কেমন লাগে, অনেক কষ্টের একটা বিষয় না, এই বয়সে স্বামী ফালাই দিয়ে চলে গেছে।
মানে কি মনে হয় যে সুন্দর মনও সুন্দর হইলে মানে ভাগ্যটা ভালো হয় না, না?
না।
তো ভাগ্য ভালো হইতে সুন্দর আর কালো লাগে না নাকি?
না।
তো এখন মনে করেন আপনার এই জীবনে যদি কেউ আসতে চায় বা আপনাকে জীবনসাথী করতে চায়, আপনি কি হবেন?
হ্যাঁ হব, যদি আমার পাশে দাঁড়ায়, আমার বাচ্চাটার দায়িত্ব নেয়, আমার সারা জীবন তার পাশে আগলে গিরা হয়, আমি এমন একজন মানুষ চাই।
আচ্ছা,
মানুষ তো আসে জীবনে আইসা ধোকা দিয়ে চলে যায়।
তো মনে করেন এমন যদি পুরুষ পান যার স্ত্রী চলে গেছে বা পরকীয়া করে চলে গেছে বা মারা গেছে, হয়তো এক দুইটা সন্তান আছে বা নাও থাকতে পারে, তেমন কোনো পুরুষ যদি আপনার জীবনে আসতে চায় আপনি বিয়ে করবেন?
হুম। সে যদি আমার বাচ্চাটারে তার নিজের সন্তানের মতো মনে করে, সে আমারে সারা জীবন পাশে আগলায় রাখে, আমিও তার যে কোনো সমস্যা মাইনে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই যে মোবাইল নাম্বার।
পড়াশোনা নাম্বার বলতে পারেন?
হ্যাঁ।
পড়াশোনা কত দূর করছেন?
Class five.
আচ্ছা, ভালো তো নাম্বার বলতে পারেন, অনেকে তো নাম্বার বলতেও পারে না। তো আপনার তো ব্রেন ভালোই আছে, তো পড়াশোনা করলেন না কেন?
করি নাই টাকা পয়সার জন্য, যে বাবা মা বিয়ে দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনার ইচ্ছা ছিল না?
হ্যাঁ।
মানে ফাইভ পর্যন্ত যখন বিয়া দেয় তখন মানে পড়াশোনা আপনার চলতেছিল আর কি, তখন আপনি ফাইভে ছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা বলেন।
Zero one eight Nine three two six nine eight double seven.
আরেকবার বলেন।
Zero one eight nine three two six nine eight double seven.
তো দর্শক, আপনার আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা বলে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।